হসপিটাল হবে নীলফামারীতে। এই হসপিটাল হলে রংপুরের চেয়ে বড় মেডিকেল সেবা আমরা নীলফামারীতে বসে পাবো। তাহলে সেই হসপিটালকে ঘিরে আপনারা চিন্তা করেন, রংপুর মেডিকেল কলেজকে ঘিরে ওই গোটা এলাকাটা কত উন্নত হয়েছে আপনারা দেখছেন না? আপনারা এখন থেকে চিন্তা করেন যে এক হাজার বেডের একটা আধুনিক হসপিটাল হলে সেখানে গোটা বাংলাদেশ থেকে দেখবেন লোক আসবে, এমনকি ভারত, নেপাল, ভুটান থেকেও দেখবেন চিকিৎসার জন্য সেখানে লোক আসবে। তো আপনাদের আমাদের নীলফামারী জেলা সেরকম একটা জেলা হইতে যাচ্ছে। এখন আমাদের দরকার সেখানে সাম্য এবং ন্যায় বিচার যাতে প্রতিষ্ঠিত হোক। তাহলে ওই এলাকা জুড়ে আমরা একটা মেডিকেল সিটি গড়ে তুলতে পারি, একটা মেডিকেল শহর গড়ে তুলতে পারি ইনশাল্লাহ। ওটার সাপোর্টিং যত সিস্টেম লাগে সবগুলো তো নীলফামারীর লোকরাই আপনারাই সেটা গড়ে তুলতে পারে। তো সেই সিস্টেমগুলো যদি আপনারা গড়ে তুলেন তাহলে আপনাদেরই তো আর্থসামাজিক অবস্থার উন্নতি হবে। আমরা কেন এত গরিব মানুষ আমরা রাখতে চাই না? আপনাদেরকে প্রথমে শিক্ষিত হইতে হবে এবং আপনাদেরকে কর্মক্ষম করে তুলতে হবে। সেটা করার জন্য যত রকম উদ্যোগ লাগে সরকার থেকে ইনশাল্লাহ আমরা সেগুলা সুযোগ সুবিধা নিতে চেষ্টা করব। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করেন। আসেন আমরা একটু দোয়া করি সমবেত হয়ে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।